এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শনিবার Tripura হাইকোর্ট চত্বরে Tripura হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে নতুন একশো একান্ন জন আইনজীবীর হাতে এনরোলমেন্ট সার্টিফিকেট তুলে দেওয়া হয়। এই সকল আইনজীবীরা যে কোনো কোর্টে গিয়ে মামলা লড়তে পারবে। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Tripura হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান রতন দত্ত। তিনি জানান, Tripura থেকে একশো আটাত্তর জন নতুন আইনজীবী অল ইন্ডিয়া বার কাউন্সিলের পরীক্ষায় পাশ করেছে। তাদের হাতে এনরোলমেন্ট সার্টিফিকেট তুলে দেওয়া হয়েছে।
হয়েছেন যারা দুই বছর প্রফেশনাল ছিলেন এবং তারা একটা All India Bar Council exam পরীক্ষা দিয়েছেন, এটাতে পাশ করেছেন। পাশ করার পরে তাদেরকে আমরা বার কাউন্সিল থেকে তাদের আমরা পার্মানেন্ট এনরোলমেন্ট দিই। আজকে যারা পাশ করেছেন তাদের সংখ্যা হলো ওয়ান হান্ড্রেড সেভেন্টি এইট। তাদের মধ্যে আজকে আমরা একশো একান্ন জনকে আমরা এনরোলমেন্ট পার্মানেন্ট এনরোলমেন্ট সার্টিফিকেট দেব। এই এই জন্য আমরা আজকে একটা অনুষ্ঠান অর্গানাইজ করেছি, যাতে তাদের একটা অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে আমরা এই সার্টিফিকেটগুলি দিতে পারি। এবং আজকে আমরা এই সভাতে একশো একান্ন জন আছেন, সবাইকে আমরা এনরোলমেন্ট সার্টিফিকেট দেব এবং সঙ্গে তাদের আমরা একটু উষ্ণ অভ্যর্থনা দেব। এই হলো আমাদের শর্টকাট প্রোগ্রাম। এবং এই প্রোগ্রামের মধ্যে আমাদের এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান সুদর্শনবাবু আছেন, আমাদের হিমাংশুবাবু আছেন, উনি আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ কমিটির চেয়ারম্যান, আমাদের এনরোলমেন্ট কমিটির চেয়ারম্যান দীপঙ্কর শর্মা এবং আমার সব লার্নেড প্যানেলরা আছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.